আমরা তো রসুনের আচার অনেকভাবে খেয়েছি, তবে এভাবে একবার খেয়ে দেখেন, এটার টেস্ট কিন্তু একদম অসাম, দুর্দান্ত হয়। এখানে আমি রসুনের আচার তৈরি করার জন্য মশলাটা নিয়ে নিয়েছি, যা দিয়ে আমি মশলাটা তৈরি করব। আর এখানে আমি 300 গ্রাম রসুন নিয়েছি আর নিয়েছি হাফ কাপের মতো কাঁচামরিচ। আমি এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি 5-6টা শুকনা মরিচ, তেজপাতা একটা, এলাচ 2 টুকরা, দারুচিনি 2 টুকরা, 1 চা চামচ করে জিরা, 1 চা চামচ করে ধনিয়া আর হচ্ছে 1 চা চামচ সরিষা। সবগুলো আস্ত নিতে হবে। আর 1 চা চামচ পাঁচফোড়ন। এগুলো সবগুলো ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে সুন্দর করে এগুলোকে 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। তারপর আপনারা এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এটা পাত্রে ঢেলে নিয়েছি। আমি এই আচারে কোনো রকম গুঁড়া মশলা ব্যবহার করব না। আমি যে মশলাটা ভেজে নিলাম এটা সুন্দর করে গুঁড়া করে আমি এই মশলাটা দিয়ে আচার তৈরি করব। আমি এখানে সরিষার তেল নিয়েছি 300 গ্রাম, আর এখানে আমি 5 থেকে 6টা শুকনা মরিচ আস্ত আমি সুন্দর করে একটু ভেজে নেব। তারপরে আমি যে রসুনটা ছিলে রেখেছিলাম সেই রসুনটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো এরকম ফেনা উঠবে, এটাই স্বাভাবিক, সরিষার তেল বলে কথা, এতে ভয় পাবার কোনো কারণ নাই, একটু পরে এটা ঠিক হয়ে যাবে। আর সরিষার তেলে ফেনা উঠলে বুঝবেন সরিষার তেলটা অনেক ভালো, অনেক খাঁটি। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। আর এখানে একটু ভেজে নিয়ে রসুনটাকে তারপরে কাঁচামরিচগুলোকে দিয়ে দেবো। কাঁচামরিচগুলোকে সুন্দর করে এটার সাথে মিক্স করে নেব। আমার কাছে রসুনের আচারের মধ্যে কাঁচামরিচ আর শুকনা মরিচ যদি থাকে তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন আর দেখবেন এটা ভাজাটা কেমন হয়েছে। তো আমি বেশি ভাজবো না, যখন কাঁচামরিচের কালারটা এরকম হবে, মানে এর ভিতরে যে পানিটা থাকবে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে আর রসুনটা ঠিক এরকম হালকা ব্রাউন কালার হবে, তখন আমি এটার মধ্যে হাফ কাপের মতো আমি তেঁতুলের কাপ দিয়ে দিব। চায়ের কাপে মেপে হাফ কাপ দিয়েছি আর সুন্দর করে নেড়ে নিয়েছি। যখন একটু মিক্স হয়ে যাবে তখন এটার মধ্যে আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে পোড়া মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। বিশ্বাস করেন এই আচারটা এতটাই মজার হয়, এতটাই টেস্টি হয়। এটার তো গরম মশলার একটা ঘ্রাণ তো থাকেই, সাথে ভীষণ মজার একটা ফ্লেভার আসে। যখন সুন্দর করে সবকিছু মেশানো হয়ে যাবে তখন এটার মধ্যে আমি রান্নার লবণ 1 চা চামচ আর বিট লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। একটু নেড়ে নিয়ে আমি এটার মধ্যে ভিনেগার অ্যাড করে দেবো। আর ভিনেগার দিয়েছি 1 টেবিল চামচের মতো। আর এটা দিলে কিন্তু এটার আচারটা অনেকদিন ভালো থাকবে। এমনি তেলের আচার, তার উপরে ভিতরে যে মরিচ, তারপরে হচ্ছে রসুন, এটার ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু জাল করে শুকিয়ে নেওয়া হয়েছে। তাই এই আচারটা এমনিতে অনেকদিন ভালো থাকবে। যখন এরকম একটা কালার চলে আসবে তখন বুঝবেন আপনার আচারটা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে এটাকে রান্না করবেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। আর মশলাগুলো পুড়ে গেলে কিন্তু আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়াচাড়া কিন্তু অনবরত করতেই হবে, না হলে মশলা কিন্তু পুড়ে যাবে, যেহেতু এটার মধ্যে পানি নাই। আর দেখেন কতটা সুন্দর ইয়াম্মি একটা কালার হয়েছে, দেখেই কিন্তু লোভ লাগছে। বিশ্বাস করেন এটা গরম ভাতে আলু ভর্তার সাথে এতটা মজা লাগে, খিচুড়ি হলেও কোনো কথাই নাই, একদম জমে যাবে। আর এটা টক মিষ্টি ঝাল, এটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন আর খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। খাওয়ার সময় সামান্য একটু প্লেটের উপর নিলে দেখবেন কখন যে খেয়ে ফেলেছেন ভাত টেরই পাবেন না, আর পেট ভরে শান্তি মতো খেতে পারবেন। আচারটা আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখেন এর কালারটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এটাকে অবশ্যই ঠান্ডা করতে হবে।
যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনি এটাকে একটা বয়ামে কাচের জারে ভরে রেখে আপনি 5-6 মাস কিংবা 1 বছর অনায়াসে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ দিবেন, তাতেই হয়ে যাবে। যারা কিছু খেতে পারেন না, মুখে স্বাদ নাই, রুচি নাই, খেতে ইচ্ছা করে না, তারা যদি এভাবে একটু আচার দিয়ে ভাত মেখে খান অনায়াসে খেতে পারবেন। আর আশা করি পেট ভরে খেতে পারবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।